প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে এখন যে ভিডিওটা দেখাবো, অর্গানিক ভাবে কিভাবে ফলোয়ার বাড়াবেন, এই সেটিংটা আপনারা শিখে নেবেন, কারণ এটা একটা নতুন টেকনিক, এটা অনেকেই বলে না ফলোয়ার বাড়ানোর। কারণ ফেসবুকে আপনাদেরকে জানাচ্ছে, আপনারা এই ভিডিওতে কমেন্ট করেন, পাঁচটা কমেন্ট করেন, ফলো দেন, আমার ভিডিওতে কমেন্ট করলে হাজার হাজার ফলোয়ার পাবেন, লক্ষ লক্ষ ফলোয়ার পাবেন, এগুলো কোনো কিছু না। এই সেটিংটা আপনারা কন্টিনিউ করবেন, আমার এই ভিডিওটা সম্পূর্ণভাবে কন্টিনিউ করবেন, তাহলে দেখবেন যে আশা করি অনেক ফলপ্রসূ হবেন, অনেক ফলোয়ার পাবেন। তার আগে আমার ভিডিওটা দেখার আগে একটা সুন্দর কথা বলি আপনাদেরকে। কথাটা হলো এই, আপনারা যখন ভিডিও ফেসবুকে ঢুকবেন, আপনারা নতুন যারা আইডি প্রোফাইল পেজ খুলছে তাদের ভিডিওগুলি দেখবেন এবং তাদের আইডি প্রোফাইল পেজে গিয়ে তাদেরকে ফলো দিবেন। তারা সাথে সাথে আপনাকে ফলো দিবে, কারণ তারা নতুন। একটা পাঁচ হাজার, দশ হাজার, আট হাজার, চার পাঁচ হাজারের ফলোয়ার ব্যক্তি যদি অন্য কাউকে ফলো করে, সে খুশি হয়, খুশি আপনাকে ফলো ব্যাক দিবে। এই নিয়মে আপনি এক পর্যায়ে ফলো বাড়াতে পারেন। আর দ্বিতীয়, আমি যে সেটিংটা শিখিয়ে দিচ্ছি, এই সেটিংয়ে হান্ড্রেড পারসেন্ট ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ আপনাদের ফলোয়ার আসবে। ভিডিওটা কিন্তু কন্টিনিউ করবেন। ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করতে ভুলবেন না এবং একটা লাইক দিবেন। লাইক দিলে ভিডিও করার আগ্রহ জাগে, আর শেয়ার করে দিবেন অন্যরা শেখার জন্য। আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মোবাইলের মূল পর্বে। Get start. চলে আসলাম মোবাইল স্ক্রিনে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কি কিভাবে ইনভাইটেশনের মাধ্যমে আপনারা ফলোয়ার বাড়াবেন সেই ভিডিওটা দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন। আমার অফিসিয়াল ফেসবুক অ্যাপসে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, এই যে অফিসিয়াল ফেসবুক অ্যাপস, এই যে আমার কর্নারের লোগো আছে, এই লোগোর উপরে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, এমন একটি ইন্টারফেসে চলে আসবে। চলে আসার পর স্ক্রল করে আমি যে ভিডিওটা থেকে কিভাবে ইনভাইটেশন করব সেইটাই আমি এখন দেখাচ্ছি। স্ক্রল করে একটু নিচের দিকে চলে যাই। এই যে দেখেন যে ভিডিওটা আসলো, এটার মধ্যে ছিয়াত্তরটা রিয়াক্ট আছে। এটার থেকে আমি আপনাদেরকে দেখাই যে কিভাবে ইনভাইটেশন করতে হবে, ইনভাইটের মাধ্যমে কিভাবে। এই যে এটার উপর ক্লিক করব, এই যে দেখেন ক্লিক করব, এই যে হ্যাঁ এটার মধ্যে ক্লিক করতেছি। এমন একটি ইন্টারফেস চলে আসলো। চলে আসার পর এই যে উপরে অ্যারো চিহ্ন আছে, অ্যারো চিহ্নের মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, এই যে ক্লিক করব, এমন একটি ইন্টারফেস চলে আসলো। চলে আসার পর এই যে দেখেন, এই যে এখানে লেখা আছে ইনভাইট, এই যে ইনভাইট, ইনভাইট, এই যে এগুলির মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। যত ভিডিওতে এগুলি হলো নতুন, এরা আপনাকে এখনো ফলো করে নাই, এই জন্য এখানে ইনভাইট লেখা আছে। এদেরকে যখন ইনভাইট করবেন, এই ইনভাইটের মাধ্যমে তারা ইনভাইট অপশনটা পাওয়ার পর তখন তারা আপনাকে ফলো করে দিতে পারে। এভাবে আপনারা আপনাদের ফলোয়ার বাড়াবেন।
যত ভিডিও ছাড়বেন সমস্ত ভিডিওর মধ্যে এভাবে আপনারা ইনভাইটের মাধ্যমে ফলোয়ার বাড়াবেন, কারণ এরা আপনার এখনো ফলোয়ার হয় নাই। সো ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না, শেয়ার করে অন্যকে শেখানোর জন্য শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নতুন ভিডিও নিয়ে আবার ইনশাল্লাহ আগামীতে আসবো।